আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা ভাই ও বাবাজিরা, সামনে আসন্ন শাবান মাস, আরবি 12টি মাসের মধ্যে অষ্টম মাস হলো শাবান মাস। এ মাসের পবিত্রতা ও মর্যাদা অত্যাধিক বলে এ মাসকে শাবান বা শাবানুল মুআজ্জাম বলা হয়। মুমিন মুসলমানগণের নিকট এ মাসটি মর্যাদা ও অতিশয় স্মরণযোগ্য, কেননা এ মাসের 14 তারিখে দিবাগত রাত্রে এক বিশ্ববাসী 18,000 সৃষ্টিজীবের আগামী এক বছরের জন্য ভাগ্যলিপি রচনা করা হয়। এজন্য এ রাতকে লাইলাতুল বরাত ও বলা হয়, অর্থাৎ ভাগ্য রজনী। এ রাতে কোরআন শরীফ তেলাওয়াত, দোয়া, দরুদ, তসবিহ তাহলিল এবং নফল নামাজ পড়া ও পরদিন রোজা রাখা অসীম সওয়াবের কাজ। এ বিষয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণিত আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মাসের চাঁদ উদয় হওয়ার রাত্রে 12 রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার ও সূরা ইখলাস 15 বার করে পাঠ করে যে ব্যক্তি এ নামাজ আদায় করবে, তার নামায় আমলে প্রত্যেক রাকাতে বদৌলতে 1000 শহীদের সওয়াবের তুল্য সওয়াব লেখা হবে। এ নামাজ দুই দুই রাকাত করে পড়া যায়, তবে চার রাকাত করে পড়াই উত্তম। অন্যত্তরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো জানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শাবানের এ প্রথম রাত্রে নফল ইবাদত আদায়কারীর আমলনামায় 12,000 শহীদানের সওয়াব সমপরিমাণ নেকি লিপিবদ্ধ করে দেবেন। আরো বলা হয়েছে যে সুদীর্ঘ 12,000 বছর একানিষ্ঠভাবে নফল নামাজ আদায়কারীর সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। তার পূর্বকৃত যাবতীয় গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যেন সে আজই সম্পূর্ণ নিষ্পাপ শিশুর ন্যায় মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হয়েছে বা জন্মগ্রহণ করেছে। এরশাদুত তালিবিন কিতাব নামক এরশাদুত তালিবিন কিতাবে উল্লেখিত আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, যে ব্যক্তি এই আসন্ন শাবান মাসে 3000 বার দরুদ শরীফ পাঠ করবে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শাফাআতের দায়িত্ব গ্রহণ করবেন। বুজুর্গানে দ্বীন ও মাশায়েখগণ নিচে, বুজুর্গানে দ্বীন ও মাশায়েখগণ উল্লেখ করেছেন, তোমরা এই দরুদ শরীফ পড়বেন বা পড়ার আদেশ করেছেন। দরুদ শরীফটা হলো এটাই, اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো জানিয়েছেন, যে ব্যক্তি শাবান মাসের যে কোনো জুমার দিন দু দু রাকাত করে চার রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস 30 বার করে পাঠ করবে, সেই ব্যক্তি একটি হজ ও একটি উমরার সওয়াব লাভে কৃতার্থ হবে। সুবহানাল্লাহ। এ বিষয়ে একাধিক হাদিস এসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়েত, শাবান মাসে যে কোনো দিন যে ব্যক্তি একই সাথে 8 রাকাত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস 11 বার করে পাঠ করে, প্রতি 2 রাকাতের শেষে শুধু তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বে, শেষ বৈঠকে দরুদ ও দোয়া মাসুরা পাঠ করে আমার রুহের উপরে বকশে দেয়, আমি তার উপর অত্যন্ত সন্তুষ্ট হই। তার জন্য সুপারিশ না করা পর্যন্ত আমি রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করব না। আলহামদুলিল্লাহ। এ নামাজ সম্বন্ধে আরো অনেক হাদিসে এসেছে। সুফি হযরত আবুল কাশেম আসফার রহমতুল্লাহ আলাইহি একদা স্বপ্নযোগে নবী নন্দিনী খাতুনে জান্নাত হযরত বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাক্ষাৎ লাভ করে জিজ্ঞাসা করলেন, কোন কাজে আপনি বিশেষ সুখী হন, আনন্দ পান, আনন্দ লাভ করেন? প্রত্যুত্তরে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শাবান মাসে যে ব্যক্তি 8 রাকাত নামাজ পড়ে আমার রুহের উপরে বকশে দেয়, আমি তার উপর খুশি ও আনন্দিত হয়ে থাকি। সেই নামাজটি হলো যা আমি উপরে উল্লেখিত করেছি। অন্যত্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়েছেন, যে ব্যক্তি শাবান মাসে একাধারে দুদিন নফল রোজা রাখে এবং উভয় দিনই দু দু রাকাত করে 10 রাকাত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার এবং সূরা ইখলাস তিনবার পাঠ করে এবং প্রত্যেক দু রাকাত শেষে 100 বার করে দরুদ শরীফ পড়ে, তার সমস্ত সগীরা গুনাহ ক্ষমা হইয়া যায়। আর দুনিয়া এবং আখেরাতে আল্লাহ তাআলা তাকে সৌভাগ্যশালী করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকেই যেন এই শাবান মাসে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দরুদ শরীফ, এমন করে নফল নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।